টাকাও পিসি কিনেন, হাজার টাকা দামের একটা হেডসেট পাবেন সম্পূর্ণ ফ্রি।
ছিল মার্কেটে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, ওই পিসের প্রাইস পাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র
কনফিগারেশন থাকবে হচ্ছে Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ভিতরের পার্টগুলো অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনি। এটা দেখতে পাচ্ছেন যে এটার যে এসএসডি দেওয়া আছে, কনফিগারেশন থাকবে কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে ব্যবহার করতে পারবেন। ইনবিল্ট স্পিকার, র্যাম দেওয়া আছে একটা, চাইলে আরেকটা র্যাম আপনি অ্যাড করতে পারবেন। র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ডাটা এন্ট্রির কাজ থেকে শুরু করে বেসিক লেভেলের যে কাজগুলো আছে সিক্স মধ্যে সেরে নিতে পারবেন। এইচপি, ডেল, লেনোভো, এনইসি চারটা ব্র্যান্ডে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র তিন হাজার নয়শো টাকা, কেবলগুলো ইনক্লুডেড থাকবে নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা হচ্ছে used monitor কিনতে চান এবং হচ্ছে ব্র্যান্ড পিসি কিনতে চান, মিনি পিসি কিংবা টাওয়ার sff pc, তাদের জন্য আজকের ভিডিও। ব্র্যান্ড পিসি কিনতে চাচ্ছেন, ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছেন কিন্তু টাকা দিতে যাচ্ছেন অর্ধেক, তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ব্র্যান্ড পিসির ওপর ধামাকা অফার নিয়ে আসলো power land bd. এবং আজকের ভিডিও দেখে আপনি যদি মাত্র চার পাঁচ ছয় হাজার টাকাও পিসি কিনেন, হাজার টাকা দামের একটা হেডসেট পাবেন সম্পূর্ণ ফ্রি। এবং আমাদের ভিডিওটা ফুল দেখলে পাবেন আরো অনেক ডিসকাউন্ট। ফুল ভিডিও জুড়ে সহযোগিতা করবে শপের ওনার রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। নতুন শিপমেন্টে নাকি প্রচুর পরিমাণ মিনি পিসি, টাওয়ার পিসি এবং ভার্টিক্যাল হরাইজন্টাল করা যায় এরকম অনেক মনিটর চলে আসছে।
অনেক ধরনের পিসি এবং মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং নতুন স্টকেরও কিছু প্রোডাক্ট আছে। বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আজকের এই ভিডিওটা সাজিয়েছি। পিসির ক্ষেত্রে পেয়ে যাবেন আপনি আমাদের কাছে একদম মাত্র পাঁচ হাজার নয়শো টাকা থেকে শুরু করে টুয়েলভ জেনারেশন পর্যন্ত সর্বোচ্চ আপডেট যে পিসিগুলো আছে, যে পিসিটার দাম এখনো মার্কেট নিউ মার্কেটে প্রাইস হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, ওই পিসি পাবেন চল্লিশ হাজার টাকা। যে পিসির প্রাইস ছিল মার্কেটে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, ওই পিসির প্রাইস পাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকার মধ্যেই কিন্তু আপনি পিসি পাবেন এবং ভিতরে সব ব্র্যান্ডের পার্টস থাকবে।
সব ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। ভিডিওর মাঝামাঝিতে আমি একটা থেকে দুইটা পিসি খুলে দেখাবো, তাহলে অ্যাটলিস্ট কি কি দেখে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার কেনা উচিত, কি কি দেখলে দেখে কিনলে আপনি ঠকবেন না, সেটাও আপনি জানতে পারবেন।
আচ্ছা ভাই, লোকেশনটা একটু বলে দেন আপনার শপের।
ভিউয়ার্স, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনি লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ, গলি নাম্বার থ্রিতে মাঝ বরাবর আমাদের এই শপটি অবস্থিত। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, শুরু করব কি দিয়ে আজকে ভাই আমরা?
আজকে শুরু করব হচ্ছে মিনি পিসি দিয়ে, অল্প বাজেটে, কারণ মিনি পিসি আমাদের কাছে হিউজ ভ্যারাইটিস থাকার শর্ত অল্প কিছু মিনি পিসি দিয়ে আমরা আজকে ভিডিওটা সাজিয়েছি এবং sff এবং টাওয়ার পিসিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
খুব ডিমান্ডেবল যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে Core i three four generation, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা।
অনলি সাত হাজার নয়শো টাকা। সাথে ভাই গিফট কি থাকবে?
সাথে একটা হেডফোন থাকছে সম্পূর্ণ ফ্রি,
হাজার টাকা মূল্যের হেডফোন একদম ফ্রি।
হাজার টাকা মূল্যের একটা হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং এই পিসিটার বিশেষত্ব বলে দিচ্ছি, এটা একটা ভাইরাল প্যাকেজ বলা যায়। এই পিসিটা দেখতে পাচ্ছেন একটা লেনোভো পিসি, দেখতে একদমই ফ্রেশ কন্ডিশনের, কোর I three একটা লোগো দেওয়া আছে। সামনে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন দুইটা, একটা ইউএসবি থ্রি পোর্ট, একটা টু পোর্ট, সাউন্ড পোর্ট এবং পাওয়ার পোর্ট, মানে লেনোভো একটা লোগো দেওয়া আছে। পিছনে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে পোর্ট আছে, ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আরো দুইটা এবং তিনটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, এবং হচ্ছে পাওয়ার পোর্ট থাকবে এবং ভিজিএ পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট তো থাকছেই। এবং এই পিসিগুলার ভিতরের পার্টগুলো অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনি। এটা দেখতে পাচ্ছেন যে এটার যে এসএসডি দেওয়া আছে, হাইনেক্সের স্যান্ডিস্কের অরিজিনাল এসএসডি দেওয়া আছে, এইট এইট মানে four four eight G B RAM দেওয়া থাকবে এবং ইন্টারনেট রিসিভার টাইপ প্রোডাক্টটা বিল্টিং আছে, লেনোভো লেখা আছে এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু ট্যাগিং করা আছে, দেখতে পাচ্ছেন আপনি ট্যাগিং দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
সানডিস্কের এস, এই যে এখানে সব জায়গায় লেনোভো লেখা আছে, কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার নয়শো টাকা। এটার ভিতরে যদি কেউ চান যে আপডেট করে নেবেন, অর্থাৎ কোর I five করে নেবেন, কোর I ফাইভটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা।
অনলি নয় হাজার নয়শো টাকা। আচ্ছা,
মিনি পিসি থাকবে, পোর্টেবল পিসি, আপনার মতো করে আপনি যেখানে মন চায় সেখানে আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন, বিভিন্ন ডাটা ডকুমেন্টারির জন্য আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এবং আরেকটা বিষয় বলে দিচ্ছি যে বড় এই পিসিগুলাতে যে ধরনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, ছোট এই পিসিটাতে কিন্তু সিমিলার প্রসেসর ব্যবহার করা, দুইটাই একশোতে একশো পাবেন।
ওকে, পারফরমেন্স দুইটাই একশোতে একশো।
ভিউয়ার্স, এই পিসিটির প্রাইস থাকবে মাত্র সাত হাজার নয়শো টাকায়।
আচ্ছা,
এরপরে যে পিসিটা দেখাবো এটা হচ্ছে আরো একটা popular package, S P eight hundred G three core i ফাইভের সিক্স জেনারেশন একটা প্যাকেজ, একটা ভাইরাল প্যাকেজ বলা যায়, এবং এটার সাথে কিন্তু মনিটরের সাথে কিন্তু ভালো কম্বিনেশন, এই প্যাকেজের ম্যাচিং করে কিন্তু আপনি নিতে পারবেন।
HP ব্র্যান্ডের। আচ্ছা, একদম ম্যাচিং করে নিতে পারবেন।
ভিউয়ার্স, এই পিসিটির কনফিগারেশন থাকবে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা,
এবং এটার ভিতরে কিন্তু আমাদের কাছে সেভেন জেনারেশনটাও অ্যাভেলেবেল আছে, core i seven seven core i ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কেউ যদি চান যে কোর I seven করে নেবেন, সেটা করারও সুযোগ আছে, আপনি আমাদের সাথে কথা বলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
ভিউয়ার্স, এই পিসিটা দেখতে পাচ্ছেন, এটা একটা ডেলের, এটা একটা ডেলের অপটিপ্লে। ভিউয়ার্স, এই পিসিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসপির এইট হান্ড্রেড জি ফোর এর একটা পিসি, যেটা কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
একদম নতুনের মতো পিসি, কিন্তু অর্ধেকেরও কম দামে।
একদম নতুনের মতো পিসি এবং একদম প্রতিটা প্রোডাক্টে কিন্তু অথেন্টিক পাবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা ভিডিওতে দেখিয়ে দিই। এটা নিচে এনভিএমই আছে, চাইলে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, ইনবিল্ট স্পিকার, র্যাম দেওয়া আছে একটা, চাইলে আরেকটা র্যাম আপনি অ্যাড করতে পারবেন। অর্থাৎ প্রতিটা পিসি কিন্তু আপডেট করার, কাস্টমাইজ করার অপরচুনিটি থাকছে।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। মিনি পিসির ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আগের থেকে কিছু প্রোডাক্টে কিছুটা বেড়ে গেছে প্রোডাক্ট, কারণ এই যে বাজেটের কারণে কিংবা নতুন যে শিপমেন্ট কিংবা বাজেটে প্রোডাক্টের দাম কিছুটা বেড়ে গেছে।
আচ্ছা,
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছে এটা একটা সেভেন জেনারেশন পিসি কিংবা সিক্স জেনারেশন পিসি আপনি আমাদের থেকে নিতে পারবেন। কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। আচ্ছা,
এরপরে যে পিসি দেখাতে পাচ্ছেন এটা হচ্ছে Dell Optiplex three zero eight zero মডেলের পিসি এবং এটার কিন্তু বড় যে টাওয়ার পিসি এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। মিনি পিসিটার কনফিগারেশন থাকবে কোর I ফাইভের টেন জেনারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন, এইট জিবি, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বার হ্যাঁ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, হাজার টাকা।
ষোলো জিবি র্যাম এটার মধ্যে ভাই তেত্রিশ হাজার টাকায় ষোলো জিবি র্যাম,
প্রোডাক্ট প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন এবং নতুন, জাস্ট মানে নাইনটি নাইন পার্সেন্ট নতুন বলা যাবে এরকম
নতুনের মতো। মানে যেখানে ছিল ছয় মাস ইউজ হয়েছে, আবার ওইখান থেকেই চলে আসছে।
ওইখান থেকে চলে আসছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনও মিনি পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, dell optiplex তিন হাজার সিরিজের পিসি এবং একদমই ফ্রেশ কন্ডিশনের এই পিসিটি দেখতে পাচ্ছেন,
তেত্রিশ হাজার টাকা, একদম নতুনের মতো। অরিজিনাল উইন্ডোজও পেয়ে যাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ প্রোডাক্ট।
একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। এটাতে কিন্তু আপনি ডাবল এইচডিএমআই পাবেন। বিশেষত্ব হচ্ছে অনেকেই আসলে ডাবল এইচডিএমআই সহ খুঁজেন, তারা কিন্তু নিশ্চিন্তে এটা নিতে পারেন।
দুইটা মনিটর আউটপুট নিতে পারবেন, তিনটা মনিটরে।
তিনটা একসাথে তিনটা মনিটর নিতে পারবে, একটা ডিসপ্লে পোর্ট সহ তিনটা নিতে পারবে।
আচ্ছা, প্রাইস কেমন ভাই এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু এই যে দেখেন আয়ারল্যান্ডের product, made in Malaysia.
Made in Malaysia, Thailand,
সব সময় কিন্তু চাইনিজ প্রোডাক্ট পাওয়া যায়, বাট এগুলো কিন্তু মালয়েশিয়ান প্রোডাক্ট পেয়ে যাচ্ছি
Malaysian product পেয়ে যাবেন। এটার কনফিগারেশন থাকবে Core i five twelve generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আলামিন,
আচ্ছা, এবং অনেক তো মিনি পিসি দেখলাম, তো মিনি পিসি তো আবার হচ্ছে অনেকের বড় পিসি লাগবে, অনেকে হচ্ছে মিনি পিসির প্রাইসটা এফোর্ড করতে পারে না, যে বড় পিসি নিলে তো প্রাইসটা একটু কমে কমে পাওয়া যায়।
প্রাইসটাও কমে পাওয়া যায়, কাজের ক্ষেত্রেও স্পিডটা কিছু বেশি থাকে। আমরা প্রথমে যে পিসিটা নিয়ে কথা বলবো এটা একটা core two duo P C, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ডাটা এন্ট্রির কাজ থেকে শুরু করে বেসিক লেভেলের যে কাজগুলো আছে মধ্যে সেরে নিতে পারবেন। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, নয়শো টাকায় eight GB RAM দিয়ে থাকবে।
পাঁচ হাজার নয়শো টাকা, eight GB RAM থাকবে,
এবং এরপরে যে কনফিগারেশন থাকবে কোর I ফাইভের second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার নয়শো টাকায়।
এবং এই প্রাইসের সাথে আপনারা হেডফোন পাবেন সম্পূর্ণ ফ্রি।
হেডফোন ফ্রি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছে এটা একটা থার্ড জেনারেশনের পিসি, কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকায়, নয়শো টাকায়।
নয় হাজার নয়শো টাকা, এগুলো কিন্তু একদম ফ্রেশ এইচপি ব্র্যান্ডের হবে।
এক এইচপি ব্র্যান্ডের পিসি হবে এবং এটা কিন্তু কনফিগারেশনটা কোর I three দিয়েও চাইলে নিতে পারবেন। Core i three third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র আট হাজার নয়শো টাকায়।
ওকে,
আপনি আপনার মতো করে কিন্তু চাইলে কাস্টমাইজ করার অপরচুনিটি থাকছে। কোর I সেভেনও চাইলে করে নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এবং এরপরে যে পিসিগুলো দেখাবো এটা হচ্ছে এইচপি, ডেল, লেনোভো, এনইসি, চারটা ব্র্যান্ডে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা।
টাকা। এটার ভিতরে আমাদের আরো একটা কনফিগারেশন পেয়ে যাবেন, কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার
হাজার নয়শো টাকা। এটার ভিতরে আরো একটা কনফিগারেশন পেয়ে যাবেন, কোর I seven এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নয়শো টাকা।
এটার পর থেকে এই ভিডিও, এই প্যাকেজটা দিয়ে যারা আসলে ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ এবং হেভি লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন, ইন ফিউচারে আপডেট করবেন, গ্রাফিক্স কার্ড ব্যবহার করবেন, তারা কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন।
ওকে
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছে, এটা একটা মোস্ট ভাইরাল পিসি বলা যায়, Dell Optiplex three zero five zero, seven zero five zero, five zero five zero, এই পাঁচ চার পাঁচটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। গ্রাফিক্স টাইপ সি পোর্ট সহ থাকবে, গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন, চাইলে আপনি গ্রাফিক্স কার্ড ছাড়াও নিতে পারবেন।
টাইপ সি পোর্ট সহ।
ভিউয়ার্স, এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এবং এটার ভিতরে কিন্তু core I five, core I সেভেনও নিতে পারবেন। কোর I seven এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
এবং এটাতে কিন্তু চাইলে আপনি গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন। টু জিবি এবং ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনার মতো করে কিন্তু চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছে, এটা হচ্ছে সেম জিনিসের সেম সিরিজের পিসি, কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার
হাজার টাকা। এবং এরপরে আরেকটা কনফিগারেশন থাকবে, এটার কোর I five এর কোর I seven এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ
তেইশ হাজার টাকা। গ্রাফিক্স কার্ড ইনক্লুড নিতে পারবেন, টু জিবি, ফোর জিবি আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। Two G B graphics card include করলে প্রাইস অ্যাড হবে তিন হাজার টাকা, four G B graphics card add করলে প্রাইস পারবে ছয় হাজার টাকা।
ছয় হাজার
অর্থাৎ প্রতিটা পিসির সাথে কিন্তু আপনি আপনার মতো করে প্রাইসটাকে আপগ্রেড করে নিতে পারবেন।
ওকে
ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছে, এটা একটা সিক্স জেনারেশনের, সেভেন জেনারেশন, যেটাই চান না কেন করে নিতে পারবেন। কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা একটা মাইক্রো টাওয়ার পিসি, দেখতেও কম্প্যাক্ট এবং সিমিলার লেভেলের একটা পিসি এবং এটাতে সেভেন জেনারেশনও করে নিতে পারবেন। কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
অনলি সতেরো আচ্ছা।
সতেরো হাজার টাকা। আপনি চাইলে কিন্তু RAM, ROM, hard disk, S S D যেভাবে চান না কেন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, সেভেন জেনারেশনের পিসি কিন্তু আমাদের কাছে ডেলটাও নিতে পারবেন, ডেল ভস্ট্রো থ্রি ট্রিপল এইট।
পর কোনটা দেখাবো ভাইয়া?
এরপরে যে পিসিটা দেখতে পাচ্ছেন, এটা ডেল ভস্ট্রো সিরিজের একটা পিসি। এটার মডেলটা থাকবে হচ্ছে six three double six eight মডেলের একটা পিসি এবং এইচডিএমআই পোর্ট থেকে সব পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে। পিসিটাগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক, কিন্তু প্রতিটা পিসির মডেলে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক পেয়ে যাবেন। এটার কনফিগারেশন থাকবে কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
কেউ যদি চান যে কাস্টমাইজ করে core i seven seven generation নেবেন, করা যাবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে পারবেন আপনার মন মতো করে।
এইট জেনারেশনের পিসি দেখতে পাচ্ছেন, এটা একটা এইচপির একটা পিসি।
ওকে,
এইচপির হচ্ছে আপনার এইট জেনারেশনের এইচপি, ডেল, লেনোভো এবং তিনটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা,
এবং এটা চাইলে কিন্তু আপনি নাইন জেনারেশনও করতে পারবেন। নাইন জেনারেশনটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা কোর I ফাইভের নাইন জেনারেশন দিয়ে।
বাইশ হাজার পাঁচশো টাকা,
গ্রাফিক্স কার্ড আপনার মতো করে আপনি বাড়িয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপির বিজনেস সিরিজের পিসি, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো টাকায়, হাজার নয়শো টাকায়।
একুশ হাজার নয়শো টাকা,
এটার ভিতরে নাইন জেনারেশনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো।
আপনার মতো করে চাইলে কিন্তু আপনি কোর I সেভেনে কিন্তু আপডেট করে নিতে পারবেন। জাস্ট প্রসেসরটা আপডেট করেই কিন্তু আপনি অনেক কিছু আপডেট করে নিতে পারবেন।
আচ্ছা, অনেকে ভাই লেটেস্ট জেনারেশন নিতে চায়, লেটেস্টের মধ্যে কি আছে আপনাদের কাছে?
লেটেস্টের ভিতরে টুয়েলভ জেনারেশনের পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। dell optiplex তিন হাজার সিরিজের পিসি, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের পিসিটি, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
এই প্রোডাক্টটা কিন্তু এখন মার্কেটে ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ পঁচাত্তর হাজার টাকা, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
প্রায় অর্ধেক দামে পাচ্ছে।
এই পিসিটা আসলে আজকের ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছিল, এর জন্য আমরা পিসি খুলে দেখান। এই পিসিটা আমি একটু খুলে দেখাচ্ছি যে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন আপনি কি কি দেখে নেবেন। এটা একটা dell optiplex তিন হাজার সিরিজের পিসি। সামনে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আছে চারটা এবং ম্যাচ গ্রিল করা আছে, ডিভিডি রাইটার আছে, পাওয়ার পোর্ট আছে এবং সাউন্ড পোর্ট আছে।
ম্যাশ গ্রিল করা আছে, ডিভিডি রাইটার আছে,
ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে পোর্ট আছে, দেখতে পাচ্ছেন যে আরো ইউএসবি পোর্ট আছে চারটা, ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে।
ডিসপ্লে পোর্ট আছে এখানে, এইচডিএমআই,
মানে আমাদের দেশের যে পোর্টগুলো প্রয়োজন সব পোর্টে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যে ফর্টি ফাইভ ল্যান্ড পোর্ট, অনেকগুলো হার্ড ডিস্ক ব্যবহার করতে, গ্রাফিক্স কার্ডও ব্যবহার করা যাবে।
আপনি অনেকগুলো হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন।
এবং দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা একদমই ফ্রেশ কন্ডিশন একটা পিসি এবং এটার যে মাদারবোর্ড থেকে শুরু করে টোটাল সিস্টেম থাকবে সবকিছুই থাকবে কিন্তু ডেলের। এটা দেখতে পাচ্ছেন যে এটার যে পাওয়ার সাপ্লাইটা থাকবে এটা কিন্তু একটা এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই এবং এটা অরিজিনাল একটা ডেলের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এবং ইন ফিউচারে কিন্তু এখানে আপনি P C I card, LAN card, graphics card, সব ধরনের কার্ড আপনি ব্যবহার করতে পারবেন। এটা থাকবে হচ্ছে ইন্টারনেট রিসিভারটা বিল্ট ইন থাকছে,
এবং এখানে জাস্ট প্রসেসরের কভারটা দেখেন যে
প্রসেসরের কাভারটা অনেক হেভি থাকবে। এবং এটার যে ডেলের এটার যে ডেলের যে অথেন্টিক মাদারবোর্ড, এটা দেখতে পাচ্ছেন যে ডেলের লোগোটা দেখা যাচ্ছে একদম চিপার ভিতরে, একদম ডেলের অথেন্টিক প্রোডাক্ট।
এই যে
এটা আপনি দেখে নেবেন, যেখান থেকে নেন না কেন দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ডেলের অরিজিন
ডেল কিনলে ডেল, এইচপি কিনলে এইচপি, লেনোভো কিনলে লেনোভো যাতে থাকে।
লেনোভো এবং হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রোডাক্টটি থাকবে এবং হিউজ পরিমাণের কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনার মতো করে আপনি কিন্তু নিতে পারবেন। সামনে একটা ইনবিল্ট একটা স্পিকার আছে, চাইলে আপনি দুই থেকে তিনটা হার্ড ডিস্ক আরো ব্যবহার করতে পারবেন। অপশন আছে, হিউজ পরিমাণে অপশন দেওয়া আছে এই পিসি গুলাতে।
ওকে, প্রাইস কেমন পাবো ভাই?
এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন দিয়ে।
ওকে,
এবং এটা কিন্তু হেভি মানের একটা পিসি। এটার ভিতরে টেন জেনারেশন আপনি আমাদের থেকে নিতে পারবেন।
এই যে ten generation H P I five,
এসপি এসপি এবং ডেল যে যেটাই চান না কেন নিতে পারবেন। কোর I five এর ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা।
এবং দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, একদম সিরিয়াল অনুযায়ী অনেকগুলো ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন এখানে।
অনেকগুলো ইউএসবি পোর্ট থাকবে এবং প্রোডাক্টটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, মানে একদম আপনি লুক লাইক নিউ কন্ডিশন। এবং এই পিসিটির এসপি এবং ডেল যে যেটাই নিতে চান না কেন নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আপনার মতো করে কিন্তু আপনি চাইলে আরো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং টুয়েলভ জেনারেশনের core i three, core i five সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I three পিসিটা নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়, কোর I ফাইভের twelve generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে। এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে আছে, ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আপনার যেটা প্রয়োজনে আপনি নিশ্চিন্তে দেখে শুনে নিতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাই?
প্রতিটা মিনি পিসির ক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে নব্বই দিন, দুই বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এসএসএফ এবং টাওয়ার পিসির ক্ষেত্রে হচ্ছে পিসির থাকবে হচ্ছে এক মাস থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এবং এরপরে আমরা কিছু মনিটরের আইডিয়া দিয়ে দিব, যারা অল্প বাজেটের ভিতরে মনিটর নিতে চাচ্ছেন তারা কিন্তু মনিটর নিতে পারবেন।
ওকে,
ডেলের সতেরো ইঞ্চি মনিটর কিন্তু এভাবেই আপনি চাইলে ইউজ করতে পারবেন। এখন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম fresh condition monitor, V G A port এবং ডিসপ্লে পোর্ট অ্যাভেলেবেল আছে। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার নয়শো টাকা, কেবলগুলো ইনক্লুডেড থাকবে নয়শো টাকায়।
তিন হাজার নয়শো টাকা,
আসলে মনিটরের প্রাইস মার্কেটে অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, সেই সুবাদে আমাদের যেহেতু আগের স্টকে ছিল, আমরা যেটা না বাড়ালেই নয় ওটাই করেছি। ভিউয়ার্স, এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন ডেলের উনিশ আঠারো মডেলের মনিটর, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, fresh condition monitor, V G A port, H D M I port দুইটা পোর্টে অ্যাভেলেবেল আছে, কেবলগুলো ইনক্লুডেড থাকবে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে চার হাজার নয়শো টাকা, চার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা।
এবং এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন যে স্কোয়ার শেপের মনিটর, অনেকে আসলে গ্রাফিক্সের কাজের জন্য কালার একুরেট পাওয়ার জন্য কিন্তু গ্রাফিক্সের কাজের জন্য কিন্তু স্কোয়ার মনিটর খুঁজেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই মনিটর নিতে পারবেন।
ওকে,
ভার্টিক্যাল হরিজন্টাল যেভাবে চান না কেন আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাই এটা?
এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো টাকা।
এবং আপনার মতো করে কিন্তু আপনি যেভাবে সুবিধা হয় আপনি ওভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
এরপরে চব্বিশ ইঞ্চি মনিটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চব্বিশ ইঞ্চি মনিটর দেখতে পাচ্ছেন, চব্বিশ ইঞ্চি বর্ডারলেস মনিটর এবং special monitor, এবং এই মনিটরতে স্পিকারটা বিল্টিং সহ আছে এবং আপনার মতো করে আপনি যেভাবে চান না কেন আপনি ব্যবহার করতে পারবেন।
স্পেশাল monitor ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে পারবেন।
V G A port, H D M I port available আছে, ডিসপ্লে পোর্টও আছে, সাউন্ড পোর্টও আছে এবং ইনবিল্ট স্পিকারও দেওয়া আছে। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটাও আপনার ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই। এটার ব্র্যান্ড নিউ মনিটরটির প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা।
ওকে ভাই, কেউ যদি কুরিয়ারে নিতে চায় কুরিয়ারে কি দেওয়া পসিবল কিনা?
ঢাকার বাইরে থেকে শুরু করে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আপনি ঘরে বসে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি তুলে নেওয়ারও সুযোগ আছে।
ওকে, যারা কিনা নিতে চান সরাসরি চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে। এছাড়া চাইলে ঘরে বসেও অর্ডার করে দিতে পারেন, চাইলে ক্লোন পিসিও কিন্তু বিল্ড করে নিতে পারেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।